আচ্ছা রাকিব ভাই, আপনি এটা কি কোনো কাজ করলেন? আপনার সাথে আসছি, আপনি এরকম একটা কাজ করবেন এই জন্য আপনার কাছ থেকে এটা মোটেও আশা করি না।
কি করলাম ভাই?
ভাই আপনি যেটা করছেন এটা আসলে বইলা শেষ করা যাবে না। আমি তো জীবনেও ভাবি নাই যে সাজেকের এখন একটা পুরো পিক টাইম চলতেছে, এই সময় আপনি এত কম সময়ের মধ্যে এত সুন্দর একটা রুম আমার দিতে পারবেন। আমি তো ভাই আপনারা যদি thanks বলি হাজারবার বললেও এইটা মানে শোধ হবে না, ঠিক আছে? যে একটা ভিউওয়ালা রুম দিছেন বুঝছেন, আমি তো আসলে আপনার কাছে চিরকৃতজ্ঞ ভাই।
না না আপু, এটা শুধু আপনার জন্য না, আসলে আমাদের রিল্যাক্স ট্রাভেলস গ্রুপে যতজন কর্মী আছে আমরা চাই সবসময় আমাদের গেস্টের আমাদের যে বেস্টটা সেটা দেওয়ার জন্য। আমাদের মাধ্যমে যারা আসে মোটামুটি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই স্যাটিসফাইড থাকে।
আর এটা শুধু আমার জন্য না, ভাইয়া তো বললো এটা সবার জন্য, তাদের প্রত্যেকটা গেস্টের জন্য তারা অনেক ভালো, মানে তাদের বেস্টটা দেওয়ার ট্রাই করে। আপনারা রাকিব ভাইয়ের মাধ্যমে আসবেন এখানে, তাদের গ্রুপের নাম হচ্ছে রিল্যাক্স ট্রাভেল গ্রুপ। আমি হচ্ছে স্ক্রিনে রাকিব ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা জাস্ট আসার জন্য। রাকিব ভাইয়ের কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় হচ্ছে ট্যুর যায়, তারা প্রতি সপ্তাহেই যায়। তো আপনারা জাস্ট হচ্ছে ভাইয়াকে বুকিং দিয়ে দিবেন, আর বাকি কোনো চিন্তা আপনাদের করতে হবে না, ঠিক আছে? আপনারা আসবেন, আরামসে চিল করবেন, বাকি যত ঝামেলা আছে সব রাকিব ভাইয়ার। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা বুকিং করার সময় যদি আমার নামটা বলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।